হ্যালো স্টুডেন্ট দিস welcome back to you. One ওয়েলকাম ব্যাক টু trusted ওয়ান coaching অনলি মোস্ট ট্রাস্টেড জ্ঞান কোচিং সেন্টার তো স্টুডেন্টস আজকের ভিডিওতে আলোচনা করবো তোমাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের কালকে পরীক্ষা এ ইসি ইংলিশ কম্পালসারি তোমাদের পরীক্ষা আছে ঠিক আছে কালকে গত আগামীকাল সুতরাং মাঝখানে শুধুমাত্র একটাই দিন মানে একটাই নাইট আছে তোমাদের প্রিপারেশন নেওয়ার জন্য সো মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন গুলো আছে সেই কোয়েশ্চেন গুলো ডিসকাস করব সো লেটস গেট স্টার্টেড উইদাউট এনি ফার্দার ডিলে ফার্স্ট কোশ্চেন যেটা তোমাদের তোমাদেরকে আমি প্রোভাইড করব সেটা হচ্ছে ডিসক্রাইব দ্য টার্মস এন্ড কন্ডিশন বিটুইন দ্য ব্যাংকার অ্যান্ড দ লয়ার ইন দা বেট ভেরি ভি ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষা দেখবে আসতে পারে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে হোয়াই ডিড দ্য ওল্ড ব্যাংকার ওয়ান টু কিল দ্য লয়ার অ্যান্ড হাউ কেন ব্যাংকার লয়ারকে কিল করতে চেয়েছিল হত্যা করতে চেয়েছিল এবং কিভাবে সে হত্যা করতে চেয়েছিল সেটার যে ডেসক্রিপশন ডিসক্রিপশনটা সেটা হচ্ছে দিতে বলেছে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হোয়াট ওয়াজ দ্য ব্যাংকার্স রিয়াকশন আফটার রিডিং দ্য লেটার ইন দ্য বেট হোয়াট ওয়াজ দ্য ব্যাংকার্স রিয়াকশন আফটার রিডিং দ্য লেটার ইন দ্য বেট ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন লিখে রাখবে Number uh, four, why did the banker argue that death penalty was more moral and more human than lifetime imprisonment? Okay. Chalo. Next question Why did the banker regret his action at the end of the period of agreement? Why did the banker regret his action at the end of the period of agreement? ঠিক আছে নেক্সট যে কোয়েশ্চেন রয়েছে সেটা হচ্ছে ওয়াই ডিড দ ইয়াং লয়ার্স আবার মেথড অফ কিলিং ঠিক আছে সরি বিনোভেলেন্ট মেথড অফ কিলিং ঠিক আছে নেক্সট কোয়েশ্চেন যেটা আছে সেটা হচ্ছে ডিসকাস দ্য সেন্ট্রাল আইডিয়া অফ The bet. Discuss the central idea of the bet. Very, very important. Next question justify the title of the bet. Very, very, very important question. Justify the title of the bet. And last question how did the young man pass? এই যে কোয়েশনটা আছে এই কোয়েশনটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট এই কয়েকটা কোয়েশ্চেন যদি তুমি ভালো মতো পড়ে যাও তা বেড থেকে আশা করি আমি মানে পরীক্ষায় কিন্তু কমন তোমরা পেয়ে যাবে ঠিক আছে নেক্সট যে সেমিস্টার নেক্সট সেমিস্টারে কিন্তু তাড়াতাড়ি তোমরা অ্যাডমিশন নিয়ে নেবে উপরে দাও দুটো নাম্বার সিক্স টু এবং সেভেন জিরো এই দুটো নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে মানে যোগাযোগ করো এবং তোমাদের যা যা কোয়ারিস রয়েছে অবশ্যই পড়াশোনা রিলেটেড সমস্ত কোয়ারিস কিন্তু আমরা সলভ করার যথেষ্ট চেষ্টা করব দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাছ